এই যে ভাত নিয়ে চলে এসেছি আজকে, মানে দুপুরের মেনু। এই যে বেগুন ভাজা, আমার বেগুনটা একটু আমি কড়া কড়া ভাজি, বুঝেছো? এই যে আমার একটুখানি এই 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 পিসটা খেতে ভালো লাগে। আর এই যে ধনেপাতা টমেটোর চাটনি, আর এই যে ডিমের ঝোল, যেটা খেতে আমি পছন্দ করি না, তাও অল্প নিয়েছি। এই চাটনিটা দিয়ে আমার এই ঝোলটা যাবে, তাছাড়া যাবে না। আর এই ধনেপাতা টমেটোর চাটনি আমাকে একটা বোন বলেছে, তুমি দিদিভাই এই রেসিপিটা শেয়ার করো। কি বলবো, আমার মানে যদি মানে এই সময় যদি আমাকে কেউ যদি ফোনটা ধরে দেয় তাহলে আমি চাটনিটা শেয়ার করতে পারি। আমি এখন যা তাড়াহুড়ো করে রান্না করছি আর তাড়াহুড়ো করে খাচ্ছি আর বেরোচ্ছি, ওই জন্য শেয়ার করতে পারছি না। শেয়ার আমি করবো, দাঁড়াও সময় করে আমি শেয়ার করে দেবো। চলো খাওয়াটা শুরু করি, চলো খাওয়াটা শুরু করি। গরম গরম ভাত, এই যে আমি রেডি হবো খেয়ে দিই, এই খেয়ে নিই। এই চাটনিটা দিয়ে এই ডিমের ঝোলটা যাবে, এই চাটনিটা সেই লাগে খেতে। আমি যদি বলেও দিই তোমরা তাও পারবে। খেতে খেতে বলে দিচ্ছি। টমেটো কাটবে যতটা করবে মনে করবে, ধরো চার পাঁচটা টমেটো করলে বা দুটো টমেটো কাটলে, দুটো টমেটো কাটলে কেটে কড়াই তেল দেবে, তেল গরম হওয়ার পরে কালো জিরে দেবে, কালো জিরে দেওয়ার পরে ভাজা ভাজা হয়ে গেল, টমেটোটা দিয়ে দেবে। টমেটোটা দেওয়ার পরে নুন হলুদ দিয়ে দেবে যতটা লাগবে, দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবে। দিয়ে মিক্সিতে ধনে পাতা, মানে তোমার যতটা মনে হবে, অল্পও দিতে পারো বেশিও দিতে পারো, কিন্তু খুব বেশি দিয়ে দিও না, মানে দুটো টমেটোর পরিমাণ দিয়ে পাঁচ ছ কোয়া রসুন, আর যতটা ঝাল খাবে, ঝাল কমও দিতে পারো ঝাল বেশিও দিতে পারো, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবে মিক্সিতে। তারপরে যখন টমেটোটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, হওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে জলটা মেরে নেবে, মানে টমেটোর যে জলটা বেরোয় সেটা মেরে নেওয়ার পরে জলটা টান করে নেবে, তারপরে পেস্টটা দিয়ে দেবে। পেস্টটা দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে ভাজা ভাজা করেই যাবে, তারপর নামিয়ে দেবে, সেই লাগে। আমি বলে দিলাম, একবার করে খেয়ে দেখো।
দাঁড়া যাই, আমার বর চলে এসছে। খেতে খেতে বক বক যা করবে না। আমি খাওয়াটা শেষ করি, আর তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। টাটা। কারণ আমার বর এসে এত বকে, মানে বকে বলতে এক্ষুনি চলে আসবে পেছন দিক দিয়ে, Soma করে। সারাক্ষণ না দেখতে পেলে যখনই ঘরে আসে Soma করে চলে আসবে, তখন আবার অনেকে বলবে আদিক্ষেতা দেখাচ্ছে, তাই দরকার নেই, বাইরে আছে, চলো টাটা।